গতকাল নাকি ভ্যালেন্টাইন্স ডে ছিল। আমি আর নয়ন যখন নামাজ পড়ে বের হয়েছি রিক্সা নিয়ে, তারপর মনে পড়লো হঠাৎ যে আজকে তো ভ্যালেন্টাইন্স ডে। হাঁটতে হাঁটতে আমি দেখছি এক একটা কাপলদের মানে ফুচকা খাওয়ার দৃশ্য, বসে বসে আলাপ আলোচনার দৃশ্য, বাট সেগুলো ভিডিও করতে পারি নাই, যদি মায়ের দেয় দইরা মারে। এদিকে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের জন্য ফুল কিনছে। ফুলের আকাশ চুম্বি দাম শুনে I am তো পুরো অবাক। ভাগ্যিস আজ আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
এরপর একটু সামনে গিয়ে দেখলাম যেখানে ঝিলিমিলি সব কালারিং লাইট বিক্রি করতেছে, তা আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে যেদিকে তাকাই সেদিকে খালি কাপল কাপল কাপল।
এরপর আমি চলে আসছি হচ্ছে সনি স্কোয়ারের ওপর স্কাই লাউঞ্জে। এটাতে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে প্রচুর সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানে বসে আমি ভাবছিলাম যে কিছু খাওয়া দরকার, তবে মেনু কার্ড দেখে তো আমি পুরো রীতিমতো আকাশচুম্বী অবস্থা। তাই এখান থেকে বের হয়ে আমরা আবার একটু উপরের দিকে যাচ্ছি। আর ভিড় ছিল প্রচুর, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তার উপর আজকে ফ্রাইডে অ্যান্ড আবার রাত্রে শবে বরাত, তো আমাদের বেশি সময় ছিল না। তো এখানে আমরা একটুখানি ভিউ উপভোগ করে আমরা আবার বাইরের দিকে চলে যাব। তো সব মিলে আর কি এখানকার পরিবেশটা একদম মানে উৎসব মুখর ছিল, যেটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে।
আর এইদিকে আমি সিঙ্গেল থাকায় একা একাই এখান থেকে ওখানে যাচ্ছি, ওখান থেকে এখানে আসছি, এভাবে রেস্টুরেন্টের সব ভিউটা আমি নিজে একা একা উপভোগ করি। এরপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা খাল কেটে কুমির এনে ফেললাম, ঠিক যেন এটাই মনে হচ্ছিল। কুমিরটা খুবই সুন্দর, এখন শবে বরাত উপলক্ষে এগুলো বানানো হয়েছে। তো আমরা এখান থেকে বার্গার চয়েস করলাম। আমি প্রিন্সের বার্গার আমার কাছে খুবই ভালো লাগে, তো চিকেন চিজ বার্গার আমার জন্য এবং নয়নের জন্য দুটো। প্রিন্সের সব খাবারই আমার কাছে খুবই টেস্ট লাগে, তো বার্গার আর জুসটা আমি বরাবরের মতো আজকেও নিলাম।
এখান থেকে বার্গার খাওয়া শেষ করে বাসায় এসে দেখলাম যেখানে ওরা কাম করতেছে, মানে সবাই মিলে চিত্রাঙ্কন করতেছে।
এখানে কি জন কি আর্ট করতেছে?
কালো ভূত।
তুই কি আঁকাইছিস এগুলা?
আমি রং করবো।
এইটা আরেকজন। এই কি আঁকাইছিস তুই? কি আঁকাইছিস? এটা কি? গাইস আপনারা বলেন রাফাত কি আঁকাইছে?
কোকালারের কোকোনাট ফুল দেখি।
আর সামার আঁকাইছে খুব সুন্দর কইরা।
পুতকিয়া গেছে মরি।
গাইস রাফাত আমাদের জন্য আজকে নুডলসের ভর্তা বানাইছে। নুডলসের ভর্তা যদি আপনারা খেতে চান তাহলে চলে আসুন আমাদের কাছে।